বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে। ফ্যাশনেবল সাদাবাহারের একদম চিকেন কারি প্রিন্টের যে কালেকশনগুলো হয়ে থাকে কটস স্টাইলের, সেই থ্রি পিসগুলো নিয়ে আসছি আমরা। আজকে দেখিয়ে দিব আর প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, তো ফার্স্ট অফ অল আমরা এইটা দেখবো, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, খুবই ডিমান্ডিং একটা প্রিন্ট, একদম চিকেন কারি কাজ করা আছে। ঠিক আছে, আমাদের সাথে দেলোয়ার ভাই আছে বরাবরের মতো, দেলোয়ার ভাই দেখিয়ে দিবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক কমেন্টস করবেন। ওকে, তো আমরা ফার্স্টে খুলেছি, খুব সুন্দর একটা কলা পাতা কালার দেখতে পাচ্ছেন। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে আপনার লেস করা আছে, বুকে খুব সুন্দর করে লেস করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেসটা লাগানো আছে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46, 38 থেকে 46 সাইজ আপনারা পেয়ে যাবেন। একদম চিকেন কারি কাটওয়ার্কের কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন চিকেন কারি কাটওয়ার্কের কাজটা করা আছে, হাতেও খুব সুন্দর করে চিকেন কারি করা আছে। সালোয়ারটা থাকবে প্রিন্টের, সালোয়ারের নিচে খুব সুন্দর করে লেস লাগানো আছে, এলাস্টিক করা সালোয়ার থাকবে, নিচে খুব সুন্দর করে লেস লাগানো আছে। আর পেয়ে যাচ্ছেন ওড়না, জামা ওড়না সালোয়ার হচ্ছে সেম ক্যাটাগরি, সেম প্রিন্টের মধ্যেই। ওড়নাগুলো থাকছে বিশাল বড় সাইজের ওড়না, 5 হাতেরও যে ওড়নাগুলো হয়ে থাকে 2.5 হাত বাই 5 হাত। সো এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলো প্রাইস থাকছে শিপনস ফ্যাশনে মাত্র 1450 টাকা। 1450 টাকা খুব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শিপনস ফ্যাশনে। ফ্যাশনেবল এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন আমাদের সাথে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন হোম ডেলিভারি আর কি। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে অবশ্যই অর্ডারটা কনফার্ম করার জন্য। বাকি টাকা ড্রেসটা হাতে পেয়ে চেক করে ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপরে আপনারা বাকি টাকাটা দিবেন আপনাদের মনের মতো যদি ড্রেসটা হয়। ওই যে দেখেন ভিডিওটা যেমনটা দেখছেন ঠিক তেমনটাই ড্রেস আপনারা পাবেন আশা করি। সাথে সালোয়ার থাকছে, প্রত্যেকটা সালোয়ার প্রিন্টের থাকছে, নিচে এরকম সুন্দর করে ইয়ে করা আছে। ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিশাল বড় সাইজের ওড়না। ওকে, খুব চমৎকার এই থ্রি পিসগুলো মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছেন। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা দ্রুত দেখানোর চেষ্টা করছি থ্রি পিস কালেকশনগুলো। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসটা বলে দিয়েছি 1450 টাকা। শিপনস ফ্যাশনে যারা আসতে চান চলে আসবেন গ্রিন স্মরণিকা মার্কেটের নিচতলায়, শিপনস ফ্যাশন অ্যাক্সেলেটরের নিচে খুব ছোট্ট একটি দোকান। এখানে আসলে আমাদের শিপন ফ্যাশন পেয়ে যাবেন। হ্যাঁ, এলিফেন্ট রোড ঢাকা 1205-এ গ্রিন স্মরণিকা শপিং মলটি অবস্থিত। একদম এমব্রয়ডারি কাজ করা যেটাকে বলে, চিকেন কারি বোরিং কাজ করা আছে অল ওভার জামাটা, নিচে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। আর হচ্ছে গিয়ে এখানে ছিটানো এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে ড্রেসটা ওয়ার্ক করা আছে। সালোয়ার প্রিন্টার থাকছে, প্রত্যেকটা সালোয়ার নিচে লেস করা থাকছে, খুব সুন্দর, প্রত্যেকটা সালোয়ারের নিচে লেস আছে। একদম থ্রি পিসের কালেকশন এগুলো দেখাচ্ছি আমরা। প্রাইস থাকছে 1450 টাকা। ওড়নাটা দেখুন খুব সুন্দর একটা ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালার থাকছে। এটা ভিডিওতে যেমনটা দেখছেন ঠিক তেমনটাই কিন্তু এই কালেকশনটা। দাম থাকছে মাত্র 1450 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন আপনারা এই কালেকশনগুলো। ওকে, চলে যাচ্ছি আমরা বেগুনি কালারের মধ্যে। খুব সুন্দর একটা বেগুনি কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকারভাবে করা আছে ডিজাইনটা। এই যে দেখুন, প্রথম যেটা কলা পাতা দেখিয়েছি সেটারই কিন্তু এই কালারটা বেগুনি কালার। খুব সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। অল ওভার চিকেন কারি এরকম ডিজাইনটা করা আছে। অল ওভার চিকেন কারি কাটওয়ার্কের যে কাজটা হয়ে থাকে সেই কাজটা করা আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বোরিং কাজ করা আছে। খুব চমৎকার এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শিপনস ফ্যাশনে মাত্র 1450 টাকা। প্রত্যেকটা সালোয়ারের নিচে লেস আছে, প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার থাকছে, একদম সিম্পলের মধ্যে হেভি কাজ করা পেয়ে যাচ্ছেন। মোট কথায় মাত্র 1450 টাকা। যারা নিতে চান এই ড্রেসগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা সরাসরি দেখে শুনে বুঝে যারা নিতে চান তারা শপে এসে ভিজিট করে নিতে পারেন। যারা আশেপাশে থাকেন, ঢাকার মধ্যে যারা আশেপাশে থাকেন নিউ মার্কেট এরিয়ায়, তারা কিন্তু চলে আসতে পারেন। এটারই আরও একটি কালার আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব চমৎকার একটি কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার। এটা হচ্ছে pink colour, hot pink, magenta যেটাকে বলা হয়। খুব চমৎকারভাবে বানানো আছে প্রত্যেকটা ড্রেস। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই। 38 থেকে 46 সাইজ। অল ওভার ছিটারও এমব্রয়ডারি কাজটা করা আছে। হাতায় হচ্ছে গিয়ে কাটওয়ার্ক, নিচে সেম টু সেম কাটওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। খুব চমৎকার করে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা আমরা, মাত্র 1450 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা সম্পূর্ণ থ্রি পিসটা পাশাপাশি দেখতেছি। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখুন, খুব চমৎকার এই কালেকশনগুলো শিপনস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। ঠিক আছে, Shipon's Fashion BD, এই ফ্যাশনেবল ক্লোথ শপ, ছোট্ট একটি দোকান, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায়, অ্যাক্সেলেটরের নিচে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। বেগুনি কালারের মধ্যে দেখাচ্ছি আমরা এখন। এটা খুব সুন্দর একটা বেগুনি কালার, দেলোয়ার ভাইয়ের খুবই পছন্দের বেগুনি কালার দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। এই যে দেখুন হাতা, দেখুন খুব সুন্দর করে হাতায়, তারপর নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি, যেটা কাটওয়ার্ক বলি আমরা, কাটওয়ার্ক করা আছে। খুব চমৎকার করে গর্জিয়াসভাবে নিচে কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর সাদাবাহারের ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শিপনস ফ্যাশনে মাত্র 1450 টাকা। যারা ভাবছেন যে পাইকারি নেবেন, একসাথে 6টা 7টা নেবেন, 10-12টা নেবেন, আরও বেশি নেবেন, আমরা দিতে পারবো। ঠিক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখুন এটা হচ্ছে খুব সুন্দর এই থ্রি পিসটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। খুচরা মূল্য থাকছে 1450 টাকা। দেলোয়ার ভাইয়ের অ্যাশ কালারটা অনেকে অনেক পছন্দ, তাই খুলে দেখাচ্ছে খুব সুন্দর করে।
যা আছে সবই একলা।
হ্যাঁ, দেলোয়ার ভাই প্রত্যেকটা ড্রেসই পছন্দ।
রাত্রে রাত্রে দেখছি, সকালবেলা এসে দেখবো হাওয়া একটা।
জি ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, ময়ূরকণ্ঠী কালারও বলতে পারেন। অনেক চমৎকার করে কিন্তু ড্রেসটা মেক করা আছে। নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চিকেন কারি যে ওয়ার্কটা বলা হয়, খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা সালোয়ার থাকছে লং সালোয়ার থাকছে 39, যেটাকে বলে সালোয়ার। প্রত্যেকটা সালোয়ারের নিচে লেস পাবেন, সেম টু সেম জামার কাপড়ে সালোয়ারটা তৈরি করা আছে। ওনাটা পাচ্ছেন একটু ডিফারেন্ট স্টাইপের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্ট থাকছে অল ওভার, কটন ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। প্রাইসটা বলে দিয়েছি আমি অলরেডি, মাত্র 1450 টাকা। খুব সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার, এটা মাত্র 1450 টাকা। যারা নিতে চান তারা শিপনস ফ্যাশনের সাথে যোগাযোগ করে ভিউয়ার্স নিয়ে নিতে পারছেন। ওকে, এগুলো কিন্তু আমরা 1550 টাকা নিচে সেল করি না, এখন জাস্ট আমরা দিয়ে দিচ্ছি। আমাদের সবে মালগুলো এসেছে, দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো, অনেকগুলো কালেকশন আছে আমাদের, এজন্য আমরা ভাবছি যে এগুলো আপনাদেরকে দিয়ে দিই, যেহেতু প্রোডাক্ট স্টকে আছে আমাদের অ্যাভেলেবেল এখন। ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি ডিজাইন, খুব চমৎকার একটা সি গ্রিন কালার বা বটল গ্রিন, সরি এটা বটল গ্রিন বলতে পারেন, বটল গ্রিন কালার গোল গলার মধ্যে আছে। অল ওভার দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা ছিটানো করা আছে, নিচে এরকম সেম টু সেম কাজটা করা আছে, সালোয়ারের লেস আছে, ফ্রি সাইজ থাকছে। যারা হেলদি আছেন তাদের সালোয়ারগুলো অনায়াসে হয়ে যাবে। সালোয়ারগুলো হচ্ছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ করা আছে। ওকে, সুন্দর এই থ্রি পিসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমরা পাশাপাশি ধরছি। প্রাইসটা জানিয়ে দিয়েছি মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শিপনস ফ্যাশন ভিডিতে। যারা শপে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায়, অ্যাক্সেলেটরের নিচে শিপনস ফ্যাশন অবস্থিত, ছোট্ট একটি দোকান অ্যাক্সেলেটরের নিচে, সবাই চলে আসবেন। এলিফেন্ট রোড ঢাকা 1205-এ আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটে অবস্থিত। ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের মাঝামাঝি আমাদের এই শপিং মলটি অবস্থিত, সবাই চলে আসবেন। এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্লু কালার। ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অল ওভার এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন অল ওভার। খুব চমৎকার এই থ্রি পিসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকায় সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান শিপনস ফ্যাশন থেকে দ্রুত শিপনস ফ্যাশন থেকে যোগাযোগ করে ভিউয়ার্স নিয়ে নিতে পারছেন। এই যে দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, খুবই সুন্দর এই ড্রেসটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। খুব সুন্দর একটি কালার, খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে নাইস ভাবে বানানো আছে। এই যে দেখুন এটা হচ্ছে স্লিভস থাকছে, সম্পূর্ণ জামাটা থাকছে। খুব সুন্দর এই চমৎকার থ্রি পিসটা দুই ভাঁজে রেখে দেন দেলোয়ার ভাই, এভাবে দুই ভাঁজে রেখে দেন। খুব সুন্দর এই সালোয়ারগুলো এবং জামাগুলো, থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শিপনস ফ্যাশন ভিডিতে মাত্র 1450 টাকায়। মাত্র 1450 টাকা সুন্দর এই কালেকশনগুলো শিপনস ফ্যাশন থেকে নিতে পারছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। সম্পূর্ণ এই থ্রি পিসের কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা। খুব সুন্দর একটা ব্রাউন টাইপের ওড়নাটা খুলে দেখান ভাইয়া, ওড়নাগুলো খুলে দেখিয়ে দিবেন, ভিউয়ার্সরা আপনাদের খুশি হয়ে যাবে যে ভাইয়ারা ভালো, ওড়নাগুলো খুলে দেখিয়ে দিচ্ছে ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর একটা দুর্দান্ত একটি কালার, আশা করি পছন্দময় একটি কালার। এই ড্রেসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এটা থাকছে খুব সুন্দর একটা ডিম কুসুম কালার, ডিমের যে কুসুম থাকে না, সে কুসুম কালার বা ইয়েলো কালারও বলতে পারেন, বা কাঠালি কালার, কাঠালি কালার যেটা হয়, কাঠালি কালার বললেই ভালো হয়। খুব সুন্দর একটা কাঠালি কালার গোল গলার মধ্যে আছে। আছে সম্পূর্ণ জামাটা ডিজিটাল প্রিন্ট আছে, চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। নিচে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, হাতে খুব সুন্দর করে কাটওয়ার্কের ঢেউ ঢেউ করে ডিজাইনটা করা আছে। খুব সামনে পিছনে সেম প্রিন্ট থাকছে ভিউয়ার্স, সামনে এবং পিছনে সেম প্রিন্ট থাকছে। খুব চমৎকার এই কালেকশনগুলো শিপনস ফ্যাশন ভিডিতে পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। যারা নিতে চান নিয়ে নেবেন। ভিডিওটা লম্বা হয়েছে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে পছন্দ হয়ে যাবে যে কোনো একটা ড্রেস। 11টা ড্রেস আমরা দেখিয়েছি। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।